ভালো করে ধরো, তাহলে হাওয়াতে উড়বে না। একটা তো উড়ে যাচ্ছে।
আসন্ন লোকসভা নির্বাচনে ইভিএম নয়, ব্যালট পেপার ব্যবহারের দাবিতে এবার বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসল ভারত মুক্তি মোর্চার সদস্যরা। বুধবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে ইভিএম এর বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয় ভারত মুক্তি মোর্চা। তাদের অভিযোগ, ইভিএম ভোটে ব্যাপক কারচুপি হয়, ফলে যার ক্ষমতায় আসার কথা এই কারচুপির জন্য তা সম্ভব হয় না। আর তাই ইভিএম এর বিরুদ্ধে এদিন অবস্থান বিক্ষোভে সামিল হন ভারত মুক্তি মোর্চার সদস্যরা। এদিন এই অবস্থান বিক্ষোভের পর আগামী ষোলোই জানুয়ারি একই দাবিতে বালুরঘাটে মিছিল করা হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এর পাশাপাশি ভারত মুক্তি মোর্চার তরফে একই দাবিতে আগামী একত্রিশে জানুয়ারি দিল্লিতে র্যালি করা হবে বলে জানিয়েছেন ভারত মুক্তি মোর্চার জেলা সভাপতি রণেন্দ্রনাথ মালি। রাইট।
আমরা ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে ইভিএম এর বিরুদ্ধে আন্দোলন করছি। এই আন্দোলনটাতেই আমরা একজোটবদ্ধ ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে বসে পড়েছি এবং আমরা চাচ্ছি যে নির্বাচনের সময় যাতে ইভিএমটা আর ব্যবহার না হয়, ব্যালট পেপারের দ্বারাই হয়।
কি চাইছেন আপনারা?
কেন কেন মানে কেন ইভিএম?
কারণ ইভিএম এর মধ্যে বহু কারচুপি আছে, অনেক কিছু কারচুপি, বহু দেশ এটাকে বাদ দিচ্ছে,
কারচুপি হচ্ছে, যাদের উন্নত দেশ তারা ব্যবহার করছে না। এখন
তো এখন আপনারা
বহু
আমাদের দেশ
কি কি চাই?
দেশ বাদ দিচ্ছে। আমরাও চাচ্ছি এটা বাদ দেওয়া হোক। তাছাড়া আমরা জনসাধারণ আমরা ধোকা খাচ্ছি
ব্যালট পেপারে ভোট,
আপনার কি শুধু বালুরঘাটে না গোটা রাজ্য জুড়ে আন্দোলন?
গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ
গোটা ভারত জুড়ে, গোটা ভারত জুড়ে।
আগামী দিনে কর্মসূচি কি আছে?
আগামী দিন ষোলো তারিখে, এই জানুয়ারি ষোলো তারিখে কর্মসূচি আছে, আর একটা আছে হলো একত্রিশে জানুয়ারি, গোটা ওটা দিল্লিতে আমরা র্যালি করব।
র্যালি র্যালি আছে তিরিশ দিল্লি
আন্দোলন
এই বিষয়ে আন্দোলনকারী দুলাল বর্মন জানিয়েছেন।
তে কারচুপি কারচুপি হচ্ছে ইভিএমে। যে আগে যে প্রথম যে ব্যালট পেপার ভোট, সেই ব্যালট পেপার ভোটই নেওয়া হোক। ইভিএমে কারচুপি হচ্ছে এবং বহুত এখানে দেখা যারা আসার ক্ষমতা আসার করার কথা তারা ক্ষমতা আসতে পারতেছে না, অন্য বিকেন্দ্রীকরণ লোক আসতে আসতেছে, যার জন্য আমাদের ইয়ে যে দলের থেকে আমরা ইয়ে করছি যে ব্যালট পেপারে ভোট নেওয়া হোক, ইভিএমে ভোট নেওয়া হবে। ইভিএম কারচুপি হচ্ছে, ইভিএমে আমাদের দলের মেন ইয়ে যে ইভিএম অ্যালাউ করা যাবে না। যারা উন্নত দেশ, হ্যাঁ উন্নত দেশ তারা ব্যবহার করছে না, সেই জিনিসটা আমাদের ব্যবহার করানো হচ্ছে না কেন?
ব্যালটাই ভোট হোক। আজকে কতক্ষণ আপনারা এই কর্মসূচি করবেন?
মোটামুটি চার ঘন্টা, চারটা অবধি থাকবো।
জেলা শাসককে কি আপনারা ডেপুটেশনে দিচ্ছেন?
ডেপুটেশন দিচ্ছে না, আমরা অবস্থান অবস্থান ধর্মঘট আজকে।
এর আগে বহুবার দিছি।
আপনার নামটা কি?
দুলাল বর্মন, আমি দক্ষিণ দিনাজপুর বহুজন ক্রান্তি মোর্চা।
কি পদে আছেন?
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।